Good afternoon everyone. আজকে আমরা কি বিষয়ে পড়ব বলো তো? আজকে আমরা পড়ব হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশনের ব্যাপারে। আমরা আগে কোঅর্ডিনেটিং কনজাংশন সম্পর্কে পড়েছিলাম, আশা করি মনে আছে। ঠিক আছে, কনজাংশন জিনিসটা কি? কনজাংশন হচ্ছে আমাদের দুটো ওয়ার্ড, দুটো ফ্রেজ, ঠিক আছে, বা হচ্ছে দুটো ক্লজকে জোড়া লাগায়। মানে কনজাংশন অনেকটা আঠার মতো কাজ করে। হ্যাঁ, যে আমি ধরো আহ, দুটো বাক্য বললাম, যে বাক্যটাকে আমি একসাথেও বলতে পারি, তো আমাকে তো তার জন্য মাঝখানে কিছু দিতে হবে। হ্যাঁ, ধরো আমি বললাম আমি খাবো না, আমার খিদে নেই। আমার খিদে নেই তাই আমি খাবো না, এটাকে কিন্তু এরকম ভাবে বলা যায়, তাই না? একটা গোটা সেন্টেন্স করে দিলাম আমি ওটাকে। আমি আগের বার কি বললাম যে আমি খাবো না, এটা একটা সেন্টেন্স, আর আমার খিদে নেই এটা আরেকটা সেন্টেন্স, ঠিক আছে? কিন্তু এই দুটো সেন্টেন্সকে আমি কিন্তু জোড়া লাগাতে পারি কীভাবে? আমার খিদে নেই তাই আমি খাবো না, তাহলে তাইটা হচ্ছে এখানে আমাদের কনজাংশনের মতো। ঠিক আছে, কনজাংশনের মতো কাজ করছে, দুটো সেন্টেন্সকে কিন্তু জোড়া লাগাচ্ছে। আশা করছি একটু একটু বুঝতে পারছ কনজাংশন কি। দেখি আমরা এক- একটা পিপিটির মাধ্যমে কিন্তু আরও ভালো করে বুঝে নেব যে কনজাংশন জিনিসটা কি, সাবঅর্ডিনেটিং কনজাংশন কি, এক্সাম্পলস কি আছে, আমরা কখন ব্যবহার করি, কোথায় ব্যবহার করি, এই সব কিছুই কিন্তু আমরা আজকের ক্লাসে জানতে পারব। সাবঅর্ডিনেটিং কনজাংশন এটা কি করে? Connect ideas, connecting ideas and creating complex sentences. মানে এরা দুটো আইডিয়াকে কানেক্ট করে, যেটা বললাম যে দুটো ওয়ার্ড, দুটো ফ্রেজ বা দুটো ক্লজকে এরা জোড়া লাগায়, কানেক্ট করে। আর কি করে? কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করে। সেন্টেন্সের তো অনেক ভাগ আছে, সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স, তার মধ্যে এরা তৈরি করে হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে এইখানে থেকে কিন্তু আমাদের আরেকটা পয়েন্ট মাথায় রাখতে হবে যে কোনো সেন্টেন্স কখন কমপ্লেক্স সেন্টেন্স হবে, যখন তার মধ্যে একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকবে। সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকলেই কিন্তু সেটা আমাদের কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, সবার প্রথমে আমরা একটু দেখে নিই ভালো করে যে কনজাংশন জিনিসটা কি। কনজাংশনের একটা ভাগ সম্পর্কে পড়ব বুঝলাম, কিন্তু কনজাংশন কি সেটাও তো জানতে হবে, তাই না? দেখে নিই। বলছে, what is a conjunction? A conjunction is a joining word that connects words, phrases or clauses. Conjunction হচ্ছে এমন একটা ওয়ার্ড, জয়েনিং ওয়ার্ড, মানে যেটা দুটো জিনিসকে জয়েন করে বা জোড়া লাগায়। কাকে? That connects ওয়ার্ডস, ওয়ার্ডকে জোড়া লাগায়, ফ্রেজেসকে জোড়া লাগায় বা ক্লজেসকে জোড়া লাগায়। হ্যাঁ, দুটো ওয়ার্ডকে জোড়া লাগাতে পারে, দুটো ফ্রেজকে জোড়া লাগাতে পারে বা দুটো ক্লজকে জোড়া লাগাতে পারে। ফ্রেজ আর ক্লজ তোমাদের বলেছি, ফ্রেজ আর ক্লজ হচ্ছে আমাদের সেন্টেন্সের কিছু কিছু অংশ। ঠিক আছে, একটা গোটা সেন্টেন্সের কিছু কিছু অংশকে আমরা ফ্রেজ বা ক্লজ বলে থাকি।
এক্সাম্পলস দেখো, Tina, Rina and Tina are friends. Rina এবং টিনা হলো বন্ধু। তাহলে এরা দুজন কিন্তু বন্ধু। এখানে আমি জয়েন করেছি কাকে? রিনাকে আর টিনাকে। কোন ওয়ার্ডটা দিয়ে? অ্যান্ড ওয়ার্ডটা দিয়ে, তাই না? অ্যান্ড ওয়ার্ডটা দিয়ে রিনা আর টিনাকে আমরা কিন্তু যোগ করেছি। I wanted to play but it rained. আমি খেলতে চেয়েছিলাম কিন্তু বৃষ্টি হচ্ছিল। I wanted to play but it rained. তাহলে এখানে কি বলছে যে আমি খেলতে চেয়েছিলাম কিন্তু বৃষ্টি হচ্ছিল। তাহলে আমি খেলতে চেয়েছিলাম, এটা আমাদের একটা সেন্টেন্সের পার্ট গেল। ইট রেইনড, এটা আমাদের কিন্তু আর একটা পার্ট। তাহলে এই দুটোকে জোড়া লাগাচ্ছে কে? বাট ওয়ার্ডটা, তাই না? বাট মানে হচ্ছে কিন্তু, অ্যান্ড মানে এবং, বাট মানে কিন্তু, ঠিক আছে? We stayed home because it was raining. আমরা বাড়িতে থেকে গেছিলাম কারণ বৃষ্টি হচ্ছিল। তাহলে আমরা বাড়িতে কেন থেকে গেছিলাম? না কারণ বৃষ্টি হচ্ছিল। এইখানেও দেখো এই দুটোও কিন্তু আলাদা আলাদা সেন্টেন্সের মতো। We stayed home, ঠিক আছে, আমরা বাড়িতে থেকে গেছিলাম, full stop. It was raining, বৃষ্টি পড়ছিল। এই দুটোকে আমি জোড়া লাগালাম, এই ক্লজটাকে বা এই ফ্রেজটাকে আমি জোড়া লাগালাম কি দিয়ে? Because দিয়ে, তাই না? We stayed home because it was raining, আমরা বাড়িতে থেকে গেলাম কারণ বৃষ্টি পড়ছিল। তো এইরকম ভাবে ফ্রেজকে, ক্লজকে বা দুটো ওয়ার্ডকে জোড়া লাগাই হচ্ছে আমাদের and, but, because, basically conjunction. Conjunction হচ্ছে আমাদের এই জিনিসগুলোকে জোড়া লাগাই। আজকে আমরা কি পড়বো? কনজাংশনের একটু টাইপগুলো আমরা দেখে নিই। কনজাংশনের টাইপ কি ছিল? কোঅর্ডিনেটিং কনজাংশন পড়েছি আমরা। আজকে পড়বো হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন, তারপরে আমরা পড়বো হচ্ছে কোরিলেটিভ কনজাংশন, ঠিক আছে? কোঅর্ডিনেটিং কনজাংশন একবার মনে করে নিই। কোঅর্ডিনেটিং কনজাংশন কি করে? জয়েন ইকুয়াল পার্টস, দুটো সমান সমান অংশকেও কিন্তু জোড়া লাগায়। অ্যান্ড, বাট, অর, সো এইগুলো দিয়ে দুটো, মানে যদি দুটো ওয়ার্ডে ধরো আমি কোঅর্ডিনেটিং কনজাংশন যদি ইউজ করি, তাহলে হয় আমাকে দুটো ওয়ার্ড জোড়া লাগাতে হবে, বা দুটো ফ্রেজ জোড়া লাগাতে হবে, বা দুটো ক্লজ জোড়া লাগাতে হবে। এমন কিন্তু হবে না যে একটা ফ্রেজের সাথে একটা ওয়ার্ড বা একটা ক্লজের সাথে একটা ওয়ার্ড, এইরকম কিন্তু জোড়া লাগবে না। দুটো মোটামুটি সমান সমান হতে হবে। জয়েন ইকুয়াল পার্টস, ওকে? হলে দুটোই ওয়ার্ড হবে, না হলে দুটোই ফ্রেজ হবে বা ক্লজ হবে, ওকে? সাবঅর্ডিনেটিং কনজাংশন কি? Join independent and dependent clauses. মানে একটা হয় হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ, একটা হয় হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ডিপেন্ডেন্ট মানে কি? কারোর উপর নির্ভর করে থাকা, তাই না? তার মানে যে ক্লজটা একা একা সম্পূর্ণ মানে বোঝাতে পারে না, সেটা হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ। মানে ওকে সম্পূর্ণ মানেটা বোঝাতে গিয়ে বোঝাতে গেলে অন্য কারোর ওপর কিন্তু নির্ভর করতে হবে।
আচ্ছা, ধরো আমি যদি এইরকম বলি যে আমি বাড়ি গিয়ে ভাত খাবো, ঠিক আছে? এখানে আমি বাড়ি গিয়ে ভাত খাবো, এখানে ধরো আমি যদি শুধু এইটুকুনি বলি আমি বাড়ি গিয়ে, আমার কি সেন্টেন্সটার মানে দাঁড়াচ্ছে? আমি কি বুঝতে পারছি বাড়ি গিয়ে কি? কিছুই তো বোঝা যাচ্ছে না। কিন্তু আমি যদি বলি ভাত খাবো, এটার কিন্তু মানে দাঁড়াচ্ছে, তাই না? ভাত খাবো মানে কি? আমি ভাত খেতে চাই, I want to eat rice, ঠিক আছে? আমি বাড়ি গিয়ে ভাত খাবো, এই ওয়ার্ড, এই সেন্টেন্সটার মধ্যে কিন্তু আমাদের একটা ডিপেন্ডেন্ট ক্লজ রয়েছে। কোনটা আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ? যেটার কিন্তু সম্পূর্ণ মানে নেই, যেটার সম্পূর্ণ মানে বোঝাতে গেলে তাকে অন্য একটা ক্লজের উপর ডিপেন্ড করতে হচ্ছে, নির্ভর করতে হচ্ছে। কোনটা সেটা? আমি বাড়ি গিয়ে, আমি বাড়ি গিয়ে, এটা তো একটা ইনকমপ্লিট সেন্টেন্স, তাই না? কিন্তু ভাত খাবোটা কিন্তু একটা কমপ্লিট সেন্টেন্স। তো এরকম একটা যদি কমপ্লিট মানে বোঝায় তাহলে সেটা হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। আর যদি ওইরকম কমপ্লিট মানে না বোঝায় সেটা হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ। আচ্ছা, ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে অনেক সময় কিন্তু মেন ক্লজও বলা হয়। এই আমি যে তোমাদের আহ, উদাহরণটা দিলাম বাক্যের, সেইটা হচ্ছে কিন্তু আমাদের ভাত খাবোটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, কারণ ওটার তো একটা মানে রয়েছে, ওটার জন্য, ওটার মানে বোঝার জন্য তো অন্য কারোর উপর ওকে নির্ভর করতে হচ্ছে না। কিন্তু আমি আমি বাড়ি গিয়ে, এইটার কিন্তু একা কোনো মানে নেই, এটাকে ভাত খাবোর ওপর নির্ভর করতে হচ্ছে সম্পূর্ণ মানেটা বোঝানোর জন্য। আমি বাড়ি গিয়ে ভাত খাবো, ঠিক আছে? তো সেই জন্যে ওইটা কিন্তু আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ। হ্যাঁ, আচ্ছা, হুম, এক্সাম্পল গুলো দেখে নিই। Because, although, when, এগুলো হচ্ছে আমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশনের এক্সাম্পলস। ওকে, because মানে কি? কারণ, অলদো মানে তার সত্ত্বেও, ওয়েন মানে যখন। আর একটা আছে হচ্ছে আমাদের কোরিলেটিভ কনজাংশন। কোরিলেটিভ কনজাংশন কেমন ভাবে কাজ করে? বলছে ওয়ার্ক ইন পেয়ার্স। পেয়ার মানে হচ্ছে জোড়া, মানে দুটো করে। কোরিলেটিভ কনজাংশন কিন্তু একা একা থাকে না, মানে দুটো নিয়েই একটা সেট। এখানে যেমন ধরো আমরা একটা ওয়ার্ড পেয়েছি because subordinating কনজাংশনে, তাই না? তারপর হচ্ছে ধরো আমাদের কোঅর্ডিনেটিং কনজাংশনেও অ্যান্ড, একটা ওয়ার্ড। কিন্তু কোরিলেটিভ কনজাংশনের ক্ষেত্রে একটা ওয়ার্ড দিয়ে হবে না, দুটো word, either or, neither nor, ঠিক আছে? এই রকম ভাবে হয়, বোথ অ্যান্ড, এইগুলো হচ্ছে আমাদের সব কোরিলেটিভ কনজাংশন। আচ্ছা, এবার আমরা দেখি একটু সাবঅর্ডিনেটিং কনজাংশন জিনিসটা কি। বলছে a subordinating conjunction connects a dependent clause, যেটা হচ্ছে ইনকমপ্লিট আইডিয়া, এক্ষুনি বোঝালাম তোমাদের, মানে যেটার একটা সম্পূর্ণ মানে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? যেটা সম্পূর্ণ মানে বোঝা যাচ্ছে না সেটা হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, ঠিক আছে? সেটা কি হচ্ছে? ইন্ডিপেন্ডেন্ট ক্লজের সাথে সরি, যেটা সম্পূর্ণ মানে বোঝা যাচ্ছে না সেটা হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ। ওকে, তাহলে ডিপেন্ডেন্ট ক্লজের সাথে কার যোগ হচ্ছে? ডিপেন্ডেন্ট ক্লজের সাথে যোগ হচ্ছে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের। ডিপেন্ডেন্ট ক্লজ ইনকমপ্লিট আইডিয়া, ওই যে আমি বাড়ি গিয়ে, আর ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যার একটা সম্পূর্ণ মানে রয়েছে, ভাত খাবো, কমপ্লিট আইডিয়া। তাহলে এই রকম দুটো জিনিসকে জোড়া লাগাতে হবে। আচ্ছা, এই দুটো জিনিস কি কখনো সমান সমান? দুটো একই নয়। তাহলে এখানেই কিন্তু আমাদের কোঅর্ডিনেটিং কনজাংশনের সাথে সাবঅর্ডিনেটিং কনজাংশনের পার্থক্য। কোঅর্ডিনেটিং কনজাংশনে কি হয়? দুটো ইকুয়াল পার্টসের জয়েন হয়, দুটো ইকুয়াল পার্ট কানেক্টেড হয়, কিন্তু সাবঅর্ডিনেটিং কনজাংশনে কিন্তু তা হয় না। এখানে একটা ডিপেন্ডেন্ট ক্লজের সাথে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের যোগ হয়। It shows relationship such as time, cause, condition, con- contrast, purpose or comparison. এটা কি কি দেখায়? সময়ের সাথে সম্পর্ক, কারণ কি, কি শর্তে হচ্ছে, বৈপরীত্যটা কি রকম, পারপাস মানেও ওই কারণের মতোই, ঠিক আছে, কি জন্য হচ্ছে, কম্প্যারিজন মানে হচ্ছে তুলনা, ঠিক আছে। এই জিনিসগুলো আমাদের দেখায় সাবঅর্ডিনেটিং কনজাংশন। এক্সাম্পলস কি আছে? I stayed home because it was raining. আমি বাড়িতে ছিলাম কারণ বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে। I stayed home because it was raining. বোঝা যাচ্ছে? তাহলে আমি বাড়িতে কেন ছিলাম? কারণ বৃষ্টি হচ্ছিল। তাহলে একটা কজ এলো, তাই না? সেই জন্য এটা কিন্তু আমাদের subordinating conjunction. We will go out when the rain stops. আমরা তখনই বাইরে যাব যখন বৃষ্টিটা থামবে। আমরা তখনই বাইরে যাব যখন বৃষ্টিটা থামবে। বোঝা যাচ্ছে? We will go out, তাহলে আমরা কখন বাইরে যাব? না যখন বৃষ্টিটা থামবে, ঠিক আছে। তাহলে এটা আমাদের সময়ের সাথে সম্পর্ক বোঝাচ্ছে। অলদো মানে কি? অলদো মানে সত্ত্বেও, ঠিক আছে। Even although he was tired, যদিও, অলদো মানে তার সত্ত্বেও বা যদিও, যদিও সে ক্লান্ত ছিল, he finished his work, সে তার কাজটা শেষ করেছে। কেউ ক্লান্ত হলে জেনারেলি তার কাজটা শেষ করে না, তাই না? সে রিল্যাক্স করে, তাই না? কিন্তু এইখানে বলেছে যদিও সে ক্লান্ত ছিল সে তার কাজটা শেষ করেছে। তাহলে এইটা কিন্তু আমাদের কন্ট্রাস্ট বোঝাচ্ছে যে যেটা হওয়ার নয় সেটা হয়েছে, যেটা হওয়ার নয় সেটা যদি হয় তখন আমরা এরকম অলদো, ইভেন দো এই কন্ট্রাস্টটা বোঝাতে আমরা এই ধরনের সাবঅর্ডিনেটিং কনজাংশন গুলোকে কিন্তু ইউজ করি। আচ্ছা, কিরকম ভাবে আমরা কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে পারি সাবঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে দেখি একটু। তোমরা পড়লে যে সাবঅর্ডিনেটিং কনজাংশন কি করে? কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করে। বলছে a sentence with subordinating conjunction is called complex sentence. যে সেন্টেন্সের মধ্যে সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকবে সেটাই কিন্তু আমাদের কমপ্লেক্স সেন্টেন্স। এটার দুটো প্যাটার্ন হয়, একটা হচ্ছে প্রথমে মেন ক্লজ, তারপর সাবঅর্ডিনেটিং কনজাংশন, তারপর ডিপেন্ডেন্ট ক্লজ। মেন ক্লজ মানে হচ্ছে যেটার কিন্তু সম্পূর্ণ মানে আছে, যেটা ইন্ডিপেন্ডেন্ট, যেটাকে অন্য কারোর ওপর নির্ভর করতে হয় না। আর ডিপেন্ডেন্ট ক্লজ মানে যার কিন্তু সম্পূর্ণ মানে নেই, যাকে অন্য কারোর ওপর নির্ভর করতে হচ্ছে। ঠিক আছে? তাহলে প্যাটার্নটা কি আমাদের? প্রথমে মেন ক্লজ, তারপর সাবঅর্ডিনেটিং কনজাংশন, তারপর dependent clause. I will call you when I reach home. তাহলে I will call you, আমি তোমাকে ফোন করব, এইটা তো একটা মানে কমপ্লিট বোঝাচ্ছে, তাই না? আমি তো কাউকে যখন তখন বলে দিতে পারি I will call you, আমি তোমাকে ফোন করব, তারপরে কিন্তু আমার আর কিছু না বললেও হবে, ওটা একটা কমপ্লিট আইডিয়া। কিন্তু আমি যদি বলি যখন আমি বাড়ি ফিরবো, এইটুকু বললেই আমি থেমে যেতে পারবো? যখন আমি বাড়ি ফিরবো, সেটা কি একটা কমপ্লিট আইডিয়া বোঝাচ্ছে? আমাকে তো জিজ্ঞেস করবে যখন তুমি বাড়ি ফিরবে কি হবে তারপর, কি বাড়ি ফেরার পর কি, যখন আমি বাড়ি ফিরবো তারপর, তাই না? তাহলে এটা কিন্তু একটা কমপ্লিট আইডিয়া বোঝাচ্ছে না। কিন্তু এটাই যদি আমরা ইউজ করি যে আমি তোমাকে ফোন করব যখন আমি বাড়ি ফিরবো, তাহলে কিন্তু আমাদের একটা কমপ্লিট আইডিয়া বোঝাচ্ছে, তাই না? তাহলে কি হলো? মেইন ক্লজের সাথে ডিপেন্ডেন্ট ক্লজের একটা যোগ হলো। ওকে, প্রথমে হচ্ছে মেইন ক্লজ, তারপর সাবঅর্ডিনেটিং কনজাংশন, তারপর ডিপেন্ডেন্ট ক্লজ। এইটা হচ্ছে আমাদের pattern, I will call you when I reach home. আর একটা ভাবে কিভাবে তৈরি করা যায়? আচ্ছা, এইটা কিন্তু আমাদের একটা কিসের উদাহরণ বলো তো? এটা কিন্তু আমাদের একটা কমপ্লেক্স সেন্টেন্সের উদাহরণ। ওকে, আচ্ছা, তারপর কি? তারপর দু নম্বরে আছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। আর একটা কিরকম ভাবে তৈরি করা যায়, ঠিক আছে? কিরকম ভাবে করা যায়? প্রথমে আমরা সাবঅর্ডিনেটিং কনজাংশনটাকে দিলাম, তারপর ডিপেন্ডেন্ট ক্লজটাকে বসালাম, তারপর একটা কমা দিলাম, তারপর মেইন ক্লজ দিলাম। সাবঅর্ডিনেটিং কনজাংশন আমাদের কি ছিল? ওয়েনটা ছিল হচ্ছে আমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে সবার প্রথমে আমাদের গেল ওয়েন, তারপর আমাদের কি ডিপেন্ডেন্ট ক্লজ, এই যে I reach home, এইটা হচ্ছে আমি বাড়ি ফিরি, ঠিক আছে, বা আমি বাড়ি ফিরে, এইটা কি? এইটা হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ। হুম, এটা হচ্ছে আমাদের dependent clause, I reach home. তাহলে when I reach home I will call you, comma দিয়ে I will call you, আমি যখন বাড়ি ফিরবো তখন তোমাকে ফোন করব। When I reach home comma I will call you, আমি তোমাকে তখন কল করব। Categories of subordinating conjunction. Subordinating conjunction কি কি ধরনের হতে পারে? হুম, টাইমের হয়, ঠিক আছে, কজের হয়, কন্ডিশনের হয়, কন্ট্রাস্টের হয়, পারপাসের হয়, কম্প্যারিজনের হয়। টাইমের কি কি হয়? When, while, before, after, until, since, ঠিক আছে। I waited until he arrived, আমি ততক্ষণ অপেক্ষা করেছিলাম যতক্ষণ না ও এসেছিল। ওয়েন মানে কখন, ওয়াইল মানে ইতিমধ্যে, ঠিক আছে। কজের কি? কজের হচ্ছে because, since, as, এইগুলো হচ্ছে আমরা কারণ বোঝাতে ব্যবহার করি। He left because he was tired, ও চলে গেছিল কারণ ও ক্লান্ত ছিল। কন্ডিশন কি?
সরি, কন্ডিশন হচ্ছে কোনো একটা শর্ত বোঝালে, ঠিক আছে? মানে এইটা করলে ওটা হবে, এটা না করলে ওটা হবে না, এরকম একটা শর্ত দিচ্ছে। If, unless, provided that, এইগুলো দিয়ে আমরা কিন্তু কন্ডিশন বোঝাই। You can come if you finish your homework. তুমি আসতে পারো যদি তুমি তোমার হোমওয়ার্কটা শেষ করো। তোমাদের বাড়িতে সেরকম বলে না যে আগে পড়াশোনা করে নে তারপর ফোনে হাত দেবে, এরকম বলে না যে আগে পড়াশোনা করে নাও তারপর ফোনে হাত দেবে, পড়াশোনা না হলে কিন্তু ফোনে হাত দেওয়া যাবে না, এই হোমওয়ার্কটাকে করতে হবে তারপর তুমি ফোন দেখতে পারবে, বলে না বাড়িতে এরকম? হুম, তো ওইটাই একটা শর্ত দিচ্ছে যে তুমি ওইটা করতে পারবে যদি তুমি এটা করো। You can come if you finish your homework, তাহলে একটা শর্ত দিল, তুমি যদি হোমওয়ার্ক ফিনিশ করো তাহলেই তুমি আসতে পারবে, না হলে কিন্তু পারবে না। কন্ট্রাস্ট মানে হচ্ছে বৈপরীত্য, মানে যেটা হওয়ার কথা ছিল না সেটা হচ্ছে, ন্যাচারালি যেটা হয় না, এমনটা হলে যেটা হয় না সেটা হচ্ছে, সেটা হচ্ছে। যেমন ধরো অলদো ইট ওয়াজ বা even though it was sunny today it rained, মানে যদিও সকালবেলা, মানে যদিও বেশ সূর্যটা জ্বলজ্বল করছিল তাও বৃষ্টি হলো। সূর্য জ্বলজ্বল করলে আমরা কি ভাবি যে বৃষ্টি হবে? জেনারেলি হবে না। তাহলে এটা উল্টোটা ঘটছে, আমি যেটা ভেবেছি তার থেকে অন্যরকম। কি কি ইউজ করি আমরা সাবঅর্ডিনেটিং কনজাংশন এখানে? Although, though, even though, whereas. Example দেখি, although he is young he is wise, যদিও সে খুব ছোট তবুও সে বেশ বুদ্ধিমান। ঠিক আছে, আমরা কি ভাবি যে ছোটদের মাথায় কোনো বুদ্ধিই থাকে না, তাই না? সবসময় বড়রাই বুদ্ধিমান হয়, বড়রাই জ্ঞানী হয়। তো বলছে যে যদিও ও ছোট কিন্তু তাও ওর মাথায় বেশ বুদ্ধি আছে, he is wise. Okay, purpose কি? পারপাসও কিন্তু কারণটা বোঝায় যে এটা কেন করা হচ্ছে। হুম, পারপাসের এক্সাম্পল হচ্ছে so that, in order that, এগুলো হচ্ছে পারপাসের example. She spoke softly so that the baby wouldn't wake. সে খুব আস্তে আস্তে কথা বলছিল যাতে বাচ্চাটা না উঠে পড়ে। তাহলে তার আস্তে আস্তে কথা বলার একটা কারণ আছে, তাই না? কি কারণ? না যাতে বাচ্চাটা না উঠে পড়ে, ঠিক আছে, যাতে বাচ্চাটা না উঠে পড়ে সেই জন্য সে আস্তে আস্তে কথা বলছিল। আর কি আর হয় হচ্ছে কম্প্যারিজন। কম্প্যারিজন মানে কি? তুলনা করা, দুটোর মধ্যে তুলনা করতে পারি আমরা কি কি দিয়ে? দ্যান দিয়ে আর অ্যাজ অ্যাজ দিয়ে। একটা হয় হচ্ছে he is taller than his brother, ও ওর ভাইয়ের থেকে বেশি লম্বা। তাহলে আমি দুজনের মধ্যে তুলনা করছি, দুজনের হাইটের মধ্যে, যে ও বেশি লম্বা না ওর ভাই, ও ওর ভাইয়ের থেকে বেশি লম্বা। আর অ্যাজ অ্যাজ দিয়ে কি হবে? ধরো দুজনেরই হাইট সমান, দুজনেই একই লম্বা, তাহলে হচ্ছে he is as tall as his brother, মানে ও ওর ভাইয়ের মতোই লম্বা। তাহলে আমি তুলনা করলাম ওর হাইট আর ওর ভাইয়ের হাইটের, ঠিক আছে, তখন আমরা দেন বা অ্যাজ অ্যাজটা ইউজ করতে পারি। বোঝা গেল?
আচ্ছা, এক্সাম্পলসগুলো একটু দেখে নিই। টাইম টাইম কনজাংশনের ক্ষেত্রে আমরা কি কি ইউজ করি, ঠিক আছে? টাইম কনজাংশন মানে হচ্ছে সময় related. Used to show when something happens, এটা দেখায় কোনো জিনিস কখন হয়েছে। Examples, I will call you after I reach home. আমি বাড়ি পৌঁছাই তারপর আমি তোমাকে ফোন করব। তাহলে আমি কখন ফোন করব না বাড়ি পৌঁছিয়ে। We will start when everyone arrives. আমরা তখনই শুরু করব যখন সবাই চলে আসবে। তাহলে কখন শুরু করব না যখন সবাই চলে আসবে। Before you sleep brush your teeth. ঘুমানোর আগে তোমার দাঁতটা ব্রাশ করবে। তাহলে কখন করবে না ঘুমানোর আগে। He has been sad since you left. ও তখন থেকে দুঃখে আছে যবে থেকে তুমি চলে গেছো। তাহলে কবে থেকে দুঃখে আছে? সিন্স you left, তুমি যবে থেকে বেরিয়ে গেছো বা তুমি যবে থেকে চলে গেছো ও তবে থেকেই দুঃখে আছে। She waited until the bus came. সে ততক্ষণ অপেক্ষা করলো যতক্ষণ না পর্যন্ত বাসটা এলো। He read a book while it rained outside. ও কখন বই পড়ছিল না যখন বাইরে বৃষ্টি হচ্ছিল। মানে ইতিমধ্যেই আমি একটা কাজ করছি, তার মাঝে যদি অন্য কাজ হয় বা সেই সময় যদি অন্য কাজ হয় তখন আমরা ওয়াইল বলি। হুম, কজ আর রিজন দেখি, এটা কারণ দেখায়, তাই না? Used to explain why something happens. She stayed home because she was sick. তাহলে ও বাড়িতে কেন ছিল না ওর শরীরটা খারাপ ছিল তাই। As it was raining we didn't go out. যেহেতু বৃষ্টি হচ্ছিল আমরা বাইরে যাইনি। Since you are here let's start the meeting. যেহেতু তুমি চলে এসছো চলো মিটিংটা শুরু করি। তাহলে কেন মিটিংটা শুরু করা হবে? কারণ তুমি চলে এসছো। He worked hard because he wanted to win. সে কঠোর পরিশ্রম করেছিল কারণ সে জিততে চেয়েছিল। The roads were slippery as it had rained heavily. কারণ জোরে বৃষ্টি হয়েছে তাই রাস্তাগুলো পিচ্ছিল হয়ে গেছে। তাহলে কেন পিচ্ছিল হয়েছে না জোরে বৃষ্টি হয়েছে তাই। কন্ডিশনগুলো দেখি, এগুলো শর্ত বোঝায়। Used to express conditions. You can't go out unless you finish your work. তুমি তোমার কাজটা না শেষ করলে বেরোতে পারবে না। If it rains we will stay home. যদি বৃষ্টি পড়ে তাহলে আমরা বাড়িতে থাকবো। একটা শর্ত বোঝাচ্ছে, বৃষ্টি না পড়লে বেরোবো কিন্তু বৃষ্টি পড়লে কিন্তু বাড়িতে থাকবো। Provided that you study you will succeed. যদি তুমি পড়াশোনা করো তুমি সাফল্য পাবে। You can borrow the book if you return it tomorrow. তুমি বইটা নিতে পারো যদি তুমি বইটা কালকে ফেরত দিয়ে দাও। We won't start unless everyone is ready. মানে সবাই প্রস্তুত না হলে আমরা কিন্তু শুরু করব না। তাহলে আমরা শুরু করব তখনই যখন সবাই প্রস্তুত হবে। কন্ট্রাস্ট মানে অপোজিট একটা আইডিয়া বোঝায়, ঠিক আছে? অপোজিট বা ভিন্ন ধরনের, ডিফারেন্ট। ওকে, এই আইডিয়াগুলো দেখায় হচ্ছে contrasting conjunctions. Examples, although it was cold he went swimming. যদিও ঠান্ডা ছিল তবুও সে সাঁতার কাটতে গেছিল।
খুব ঠান্ডা হলে কি কেউ সাঁতার কাটতে যায়? যায় না, তাই না? Even though he is rich, he is humble. যদিও সে ধনী, সে খুব, সরি, যদিও সে খুব ধনী, সে হচ্ছে খুব মাটির মানুষ, খুব হাম্বল, মানে তার মধ্যে কিন্তু কোনো ঔদ্ধত্য নেই। হ্যাঁ। Whereas my brother loves cricket, I prefer football. আমার ভাই ক্রিকেট ভালোবাসে, কিন্তু আমি আবার ফুটবল ভালোবাসি। তাহলে দুটোর মধ্যে পার্থক্য দেখাচ্ছে, তাই না? ভাবনা চিন্তার। Though he worked hard, he did not win. যদিও ও কঠোর পরিশ্রম করেছিল, তবুও ও জিততে পারেনি। কঠোর পরিশ্রম করলে তো মানুষ জেতে সাধারণত, তাই না? কিন্তু ও কিন্তু জিততে পারেনি। Although it was late, he she continued reading. যদিও রাত হয়ে গেছিল, সে পড়া চালিয়েই যাচ্ছিল। ওকে, পারপাস, পারপাস মানেও কিন্তু ওইরকম একটা কারণ বোঝায় যে কেন কিছু করা হচ্ছে। Shows, used to show intention or goal, কি কারণে করা হচ্ছে, তার পেছনে কি চিন্তা ভাবনা রয়েছে যে এটা করা হচ্ছে। She whispered so that no one could hear her. সে আস্তে আস্তে কথা বললো বা ফিসফিস করে কথা বললো যাতে কেউ তার কথা শুনতে না পারে। তাহলে তার ওই ফিসফিস করে কথা বলার একটা কারণ আছে, যাতে অন্য কেউ তাকে না শুনতে পায়। He left early in order that he could he could catch the train. ও তাড়াতাড়ি বেরিয়ে গেছিল যাতে ও ট্রেনটা ধরতে পারে। তাহলে ও কেন তাড়াতাড়ি বেরিয়েছিল? যাতে ও ট্রেনটা ধরতে পারে। They spoke quietly so that they wouldn't wake the baby. তারা আস্তে আস্তে কথা বললো যাতে তারা বাচ্চাটাকে উঠিয়ে না দেয়। I study hard so that I can achieve my goals. আমি কঠিন পড়াশোনা করছি বা আমি কঠিন হুম কঠোর পড়াশোনা করছি যাতে আমি আমার গোলগুলোকে অ্যাচিভ করতে পারি। অ্যাচিভ করতে পারা মানে কিছু পাওয়া, ঠিক আছে? আমার লক্ষ্যগুলো যাতে আমি পূরণ করতে পারি। কম্প্যারিজন মানে দুটোর মধ্যে কম্পেয়ার করা। এক্সাম্পলস দেখি, দুটো জিনিসের মধ্যে যখন কম্পেয়ার করি তখন এটা আমরা ইউজ করি। She is taller than her sister. ও তার বোনের থেকে বেশি লম্বা। He runs as fast as a horse, মানে ও একটা ঘোড়ার মতো জোরে দৌড়ায়। তাহলে ঘোড়াটা আর ওর মধ্যে একটা পার্ট মানে তুলনা করা হচ্ছে, তাই না? একটা কম্পেয়ার করা হচ্ছে। This bag is heavier than that one. এই ব্যাগটা ওই ব্যাগের থেকে বেশি ভারী। Today is colder than yesterday. আজকের দিনটা কালকের দিনের থেকে বেশি ঠান্ডা। My handwriting is neater than yours. মানে আমার হ্যান্ডরাইটিং কিন্তু তোমার হ্যান্ডরাইটিং এর থেকে বেশি নিট। বোঝা গেল তাহলে আশা করি, সরি, আশা করি তাহলে কনজাংশনের ধরনগুলো বোঝা গেল, তার মধ্যে কি কি এক্সাম্পলস রয়েছে, কোনগুলোকে আমরা সাবঅর্ডিনেটিং কনজাংশন বলবো, প্লাস সাবঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে আমরা কিভাবে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে পারি, এইগুলো আশা করি বোঝা গেল। এইবার আমরা একটা ছোট ওয়ার্ড ওয়াল অ্যাক্টিভিটি করে নেবো, হ্যাঁ? তাহলে আমি বুঝতে পারবো তোমরা কতটা বুঝতে পারলে। হ্যাঁ, দেখি শুরু করি। আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? Identify the subordinating conjunction. Subordinating conjunction গুলোকে তোমাদের খুঁজে বের করতে হবে।
দেখি প্রথম প্রশ্ন কি আছে। While she was cooking, the phone rang. যখন সে রান্না করছিল তখন ফোনটা বেজে উঠলো। এখানে আমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশন কোনটা বলো তো? যে সময়, তাই না? সময় রিলেটেড, তাহলে সময় রিলেটেড হলে আমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশন হয়, আমরা পড়েছি। তাহলে এখানে কোনটা সময় রিলেটেড বলো? ওয়াইলটা, তাই না? ভেরি গুড, একদম। While she was cooking, the phone rang. Before you leave, please turn off the lights. বলো এখানে কোনটা হবে সাবঅর্ডিনেটিং কনজাংশন? বেরোনোর আগে লাইটগুলো অফ করে দেবে, বেরোনোর আগে লাইটগুলো দয়া করে নিভিয়ে দিও। তাহলে এখানেও কি একটা সময়ের কথা বলছে? কখন লাইটগুলো নেভাবে? বেরোনোর আগে, তাই না? তাহলে এখানে কোনটা হবে আমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশন বলো? বিফোরটা, very good. She stayed home hmm she stayed home because she was sick. সে বাড়িতে থেকে গেছিল কারণ তার শরীরটা ভালো ছিল না। তাহলে এখানে কারণ বোঝাচ্ছে, তাই না? কারণ হলে সেটা কোন কনজাংশন? কজের দিক থেকে, তাই না? সাবঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে এখানে কোনটা হবে আমাদের? বিকজটা, ভেরি গুড। তারপর দেখি, Since it was late, we decided to stay. কি হবে এখানে? যেহেতু রাত হয়ে গেছিল তাই আমরা থেকে যাব ভাবলাম। Since since it was late, তাহলে যেহেতু, তাই না? তাহলে কি হবে এখানে আমাদের? সিন্সটা, সিন্সটা হচ্ছে আমাদের এখানে subordinating conjunction. He left early so that he could catch the train. ও তাড়াতাড়ি বেরিয়ে গেল যাতে ও ট্রেনটা ধরতে পারে। এখানে কোনটা হবে বলো? আমরা এরকম একটা এক্সাম্পল পড়লাম, হুম, তাই না? এখানে কোনটা হবে আমাদের? যাতে ও ট্রেনটা ধরতে পারে, একটা পারপাস বোঝাচ্ছে, তাই না? তাহলে সো দ্যাটটা হচ্ছে আমাদের subordinating conjunction. Even though he was tired, he finished his work. এইটা কি ধরনের আইডিয়াকে কনভে করছে বলো তো? যদিও ক্লান্ত ছিল, ওর কাজটা শেষ করেছে। আমরা এরকম সেম পড়লাম, তাই না? কি ছিল সেটাই? কি ছিল ওটা? কন্ট্রাস্টিং আইডিয়া, তাই না? তাহলে কন্ট্রাস্টিং আইডিয়ায় আমরা কোন কোন কনজাংশন গুলো ইউজ করি? ইভেন দো, অলদো, এই টাইপের কনজাংশন গুলো। এখানে কি আছে? ইভেন দো। তাহলে এইটা হচ্ছে আমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশন, একদম ঠিক। Although it was raining, we went for a walk. যদিও বৃষ্টি পড়ছিল তাও আমরা হাঁটতে গেলাম। এটা আমি আর বলবো না, এক্ষুনি বলে দিলাম। কন্ট্রাস্টিং আইডিয়ার কোন কোনগুলো হয়? অলদো আর ইভেন দো, না? একদম ঠিক। তাহলে এখানে কি হবে? এখানে হবে হচ্ছে অলদোটা।
তারপর দেখি next question. If you study hard you will pass the exam. যদি তুমি কঠোর পড়াশোনা করো, যদি তুমি কঠোর পড়াশোনা করো তাহলে তুমি তোমার এক্সামটা পাস করতে পারবে। তাহলে এটা কি বোঝাচ্ছে? এটা একটা কন্ডিশন বোঝাচ্ছে, তাই না? এটা একটা কন্ডিশন বোঝাচ্ছে। তো কন্ডিশন বোঝালে আমরা কি করি? কন্ডিশন বোঝালে আমাদের কি কি এক্সাম্পলে ছিল? ইফ ছিল, ছিল তো ইফ। তাহলে এখানে আমাদের কোনটা হবে? এখানে আমাদের হবে হচ্ছে ইফটা। Very good. এবার নেক্সট কোয়েশ্চেন দেখে নি। Unless you try you will never know. যদি না তুমি কখনো চেষ্টা করো তুমি কোনোদিন জানতে পারবে না। তাহলে আমাদের জানতে পারার শর্ত কি? আমাদের চেষ্টা করতে হবে, তাই না? চেষ্টা না করলে জানতে পারবো না, আর চেষ্টা করলে তবেই আমরা জানতে পারবো। তাহলে এটাও কিন্তু একটা কন্ডিশন বোঝাচ্ছে। কি হবে তাহলে এখানে? আনলেস, তাই না? একদম ঠিক। তারপর নেক্সট কোয়েশ্চেন দেখি। After the movie ended we went to dinner. এখানে একটাই রয়েছে যদিও, তাহলে এখানে কোনটা হবে আমাদের? আফটারটা। কেন? কারণ সময় বোঝাচ্ছে, মুভিটা শেষ হওয়ার পর, তাই না? সময় বোঝালে সেটা সাবঅর্ডিনেটিং কনজাংশন হয়ে যায়, টাইমের অ্যাসপেক্টটা। আমাদের দশটা কোয়েশ্চেন কিন্তু হয়ে গেছে। এবার আমরা আনসারগুলো দেখে নেব যে ঠিক হয়েছে কিনা। আমাদের কিন্তু সবকটা উত্তরই একদম ঠিক হয়েছে। ওকে, আমরা একদম ten out of ten score করেছি, সব আনসার আমাদের ঠিক। তাহলে আশা করি তোমাদের সাবঅর্ডিনেটিং কনজাংশনটা বোঝা গেল। যদি কোথাও কোনো প্রশ্ন থাকে, কোনো কনফিউশন থাকে, তাহলে অবশ্যই জানাবে, সেগুলো ক্লিয়ার করে দেবো। Thank you এত মন দিয়ে ক্লাসটা করার জন্য। আজকের ক্লাস এই পর্যন্তই, আবার নেক্সট ক্লাসে দেখা হবে। জয় বিদ্যাশক্তি, জয় হিন্দ, জয় ভারত। Thank you.